আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই দুষ্টুটাকে দেখেন, কি হয়েছে?
আমার ট্যাব।
ইস, ট্যাবের যেই যত্ন, সেই যত্ন যদি নিজের করতো তাহলে তো হইতই। দেখেন দুষ্টুটা নাকি দুধ খেয়ে গেম খেলবে, গেম খেললে নাকি সে কি হবে, জিতবে।
নিজেরও করি।
তার নাকি শরীরে শক্তি নিয়ে সে খেলতে পারবে।
বুঝে জিতবে।
এত বড় একটা দুষ্টু, এই জন্য গেম খেলছে না, সে ওয়েট করছে
ওটা হইল কি ফ্রি ফায়ার, যারা ফ্রি ফায়ার লাভার আছে তাদের জানিয়ে দিলাম যে ভুলিয়া করা কতটা ইম্পর্টেন্ট।
আমি দুধ খাইয়ে দিব এই জন্য। দেখ দুষ্ট বকলম, তুমি কি দুষ্ট বকলম?
না, না, আমি কিছু জানি পড়লো
তুমি বকলম না? তুমি কিছু জানো পড়ালেখা? সে নাকি কিছু জানে পড়ালেখা। দেখেন অবস্থা।
কিছু না, অনেক জানি, অনেকগুলো জানি।
কি জানো? অনেকগুলো জানো। আচ্ছা চলেন দেখি আজকে এই দুষ্টুটা কি কি করে।
কেচাপ কেচাপ।
বাইরে গিয়েছিলাম, তো এখন আসার সময় এই যে স্প্রাইটটা নিয়ে এসেছে, এখন নাকি সেটা খাবে। আমি ভাত খেতে বললাম, এত বড় দুষ্টু, সে এখনও খাবে না। এখন কই ভাগতেছিস দুষ্টু? এটা পুরো দুষ্টু হয়েছিস তুই।
গাইস, আমি এটা খাবো।
আগে তো স্প্রাইটের কথা বললে জীবনেও খেত না, হঠাৎ আজকে কি মনে করে নিয়ে আসলো। ওই দিন আম্মুর বাসায় খেয়েছিল, এরপর থেকেই মনে হয় তার পছন্দ নাকি।
হ্যাঁ,
হ্যাঁ, এক্সপ্রেশনের অবস্থা দেখেন,
খুবই টেস্টি হয়।
খুবই টেস্টি গাইস, পাগল দুষ্ট। ইফতার নিয়ে বসলাম, তো আজকে মুড়ি মাখানো, তরমুজ নিয়েছি, আর জিলাপি পেঁয়াজু আছে এক্সট্রা, সাথে হচ্ছে শরবত। আর বাইরে গিয়েছি আর আখের রস পেয়েছিলাম, সেটা নিয়ে আসলাম। এটা আমার খুব পছন্দের, কিন্তু এর আগের বার ওই দিন আনার পরে দেখলাম যে অনেক বেশি মিষ্টি ছিল, তো আজকে আবার ট্রাই করে দেখি কেমন মিষ্টি হয়। বেশি মিষ্টি হলে আর এরপর থেকে আর আনবো না। আর এই দুষ্টুটাকে দেখেন, বলছে আমাকে খাইয়ে দিতে তরমুজ, তাও শরবত একটু সামান্য খেয়েছে, এত বড় একটা দুষ্টু।
সব একটু সামান্য না, পুরোটা
এটি সামান্য না, পুরোটা খেয়েছি। এই যে দেখেন দুষ্টুটাকে এখন জোর করে তরমুজ খাওয়াতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি কলা এনেছি, কালকে না এর আগের দিন মনেও নেই, ভুলেই যাই মা মেয়ে প্রত্যেক দিন সন্ধ্যায় কলা খাওয়ার কথা। এখন জোর করে বসিয়ে দিয়েছি, তারপরে ওই যে ট্যাপটা নিয়ে আছে সামনে, এখন পড়তে বসবে তাই না? তরমুজটা খেয়ে পড়তে বসবে, মাঝখান দিয়ে একদিন মা কলা খাইয়ে দিব না। লক্ষ্মী বেবি। এখন কালকে স্কুলে শীট দিবে, বলতেছে তাহলে আমি কালকে পড়তে বসবো। এত বড় একটা দুষ্টু, এত দুষ্টু কোথা থেকে হয়েছো তুমি? আই মেয়ে, আবার হাসতেছে মুচকি মুচকি। হুম হুম,
মনটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে।
কি করতেছো তুমি? এই যে মাম্মির দিকে তাকাও।
ছিড়রা দিয়া না রে শামসুদ্দিন।
চা নিলাম, একটু চা না খেলে শান্তি লাগে না। আজকেও রান্নাবান্না কিছু করি নাই, দেখি এখন করতে যাব রান্নাবান্না। এখন আসলাম সেকেন্ড বেডরুমের বেডশিট চেঞ্জ করব, এগুলো এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে। আসলে রোজার পরেও দেখা যায় যে ডেইলি কাজের একটা না একটা এক্সট্রা কাজ থাকেই। দুষ্টু সাভারটা এখন গুঁড়ো দুধ খাবে, আমাকে কতক্ষণ থেকে ঘ্যান ঘ্যান করছিল, এই দুষ্টু। তো এখন নিয়েছি, তবে তার আগে তাকে ওষুধ খাইয়ে নিব। এই যে তার ওষুধ, ওষুধটা খাইয়ে নিব, না হলে আবার ভুলে যাই আমি। রান্না করতে আসলাম, প্রথমে ভেবেছিলাম যে ডিমের তেলানি করব, এরপরে হঠাৎ মনে হলো যে ডিমের তেলানি করি, সাথে হচ্ছে দুটো চিংড়ি মাছ ছেড়ে দেই আর এক সাইড দিয়ে ডিম দিয়ে দিব, তাহলে তেলানিও খাওয়া হয়ে যাবে। আর দুষ্টুটার জন্যই প্রনটা দিলাম কালকে দুপুরের জন্য, আর আমি হচ্ছে ডিমটা খাবো। আর এই সাইডে হচ্ছে চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছি, এখানে ইয়ে করব হচ্ছে কচুর মুখি দিয়ে রান্না করব। আজকে সব কিছুই অ্যালার্জি জাতীয় খাবার দাবার, আজকে অবস্থা আমার খারাপ হবে, কিন্তু রোজার মধ্যে আবার অন্য সবজি আমি আবার খেতে পারি না। তো যাই হোক, দেখা যাক কি হয়। ডিমটা দিয়ে দিয়েছি আর সাথে একটু ধনিয়া পাতাও ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দিব, আস্তে আস্তে এটা হবে। কচুর মুখে দিয়ে দিলাম। তো ভ্যারাইটিসভাবে কেটে রেখে গেছে কাজের আপা, এক একটা এক এক রকম সাইজ হয়েছে। আর এই সাইডে হচ্ছে রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, ঝোলটা আরেকটু টানিয়ে নিব।
সাথে আরও করেছি ছোট ছোট রুই মাছকে টুকরো করে হাতে মাখিয়ে তার চচ্চড়ি। তো এটার রেসিপি দেওয়া থাকবে, অবশ্যই পেজ থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।